বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে যারা আধার কার্ডের মাধ্যমে টাকা তোলার কাজ করছেন তাদের উপরে কিন্তু NPCI বেশ কিছু নিয়ম নিয়ে এসেছে। তো ওই সমস্ত নিয়মের মধ্যে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মতে একটা নিয়ম NPCI হেঁটিয়ে নিক, যার ফলে সমস্ত দোকানদারদের কাজ করতে এখানে সুবিধা হবে। চলুন আগে আমরা দেখে নিই আমাদের কি প্রবলেমটা হচ্ছে আর সেই প্রবলেমের সলিউশনটা কিভাবে হবে। মানে NPCI যদি চাই ছোট্ট একটা কারেকশন করলেই কিন্তু আমার আপনার মতো রিটেলারদের কাজ করতে সুবিধা হয় এখানে। সো কি প্রবলেম হচ্ছে? প্রবলেম হচ্ছে যখন আপনার দোকানে কোনো একজন কাস্টমার টাকা তুলতে আসছে আধার কার্ডের মাধ্যমে, তো তখন সবার আগে দোকানদারকে ফিঙ্গার দিতে হচ্ছে। দোকানদারের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর, মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন হওয়ার পর, তখন সেই কাস্টমারের আধার নাম্বার দিয়ে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা হচ্ছে। কিন্তু এখানে একটা প্রবলেম দেখা যাচ্ছে যে একজন কাস্টমারের যদি ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করলো না, সাপোজ মানে দোকানদার ফিঙ্গারপ্রিন্ট দিল, দেওয়ার পর কাস্টমার টাকা তুলবে, এবার কাস্টমার ফিঙ্গারপ্রিন্ট দিল, কাস্টমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখালো যে ফিঙ্গারপ্রিন্ট did not match. তো এক্ষেত্রে দ্বিতীয়বার যখন সেই কাস্টমারের ট্রাই করতে যাচ্ছেন তখন আবারও প্রথম থেকে দোকানদারকে ফিঙ্গার দিতে হচ্ছে। এইভাবে যদি পরপর তিনবার ফেল হয় ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না হওয়ার কারণে, তো সেক্ষেত্রে কিন্তু পরপর তিনবারই কিন্তু দোকানদারকে ফিঙ্গার দেওয়া লাগছে, মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন করা লাগছে। এবার এই অবস্থায় যদি আপনার দোকানে 5-6 জন কাস্টমার থাকে, তাহলে বুঝতেই পাচ্ছেন একজন কাস্টমারের পিছনেই কিন্তু আপনার এখানে 6-7 বার ফিঙ্গার দেওয়া লাগছে, যার ফলে অনেকটা সময় লেগে যাচ্ছে, এতে কাস্টমাররা বিরক্ত হচ্ছে, আপনার টাইম ওয়েস্ট হচ্ছে। তাই আমি পার্সোনালি চাইছিলাম একটা মানে সিস্টেম করার, যে NPCI যদি এরকম একটা জিনিস করে যে যে সমস্ত কাস্টমারের টাকা তুলতে গিয়ে যদি ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করে, তাহলে সেই কাস্টমারের যতক্ষণ না ট্রানজ্যাকশন সাকসেস হচ্ছে ততক্ষণ যাতে দোকানদারের আবারও টু ফ্যাক্টর অথেন্টিকেশন করা না হয়। সোজা কথা বলতে গেলে আপনার দোকানে একজন কাস্টমার আসলো, আপনি প্রথমে আপনার ফিঙ্গারপ্রিন্ট লাগালেন, লাগিয়ে অ্যাপসের মধ্যে ঢুকলেন, AEPS মধ্যে ঢোকার পর সেই কাস্টমার যখন টাকা তুলতে যাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করলো না, কাস্টমারের হাতের চাপ মিললো না, ফিঙ্গারপ্রিন্ট did not match বলে ট্রানজ্যাকশন ফেল হয়ে গেল। সো দ্বিতীয়বার যখন আপনি সেই কাস্টমারেরই আবার ট্রাই করছেন, সো দ্বিতীয়বার যেন সেই কাস্টমারের ট্রাই করার জন্য দোকানদারের যেন আবার ফিঙ্গারপ্রিন্ট না লাগে, সো দ্বিতীয়বার যেন সেই কাস্টমারকে আবার চেষ্টা করতে দেওয়া হয় উইদাউট টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এর ফলে কি হবে? এর ফলে এক নম্বর হচ্ছে দোকানদারকে বারবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে না, এবং সেকেন্ড হচ্ছে ফটাফট, মানে খুব দ্রুত আপনি ট্রাই করতে পারছেন, দ্বিতীয়বার একবার হলো না, দ্বিতীয়বার, দ্বিতীয়বার হলো না, তৃতীয়বার, তো আপনি ফটাফট ট্রাই করতে পারছেন, ঠিক আছে। তো এই জিনিসটা যদি হয় সত্যি সমস্ত সাইবার ক্যাফে যারা আধার কার্ডের মাধ্যমে টাকা তোলার কাজ করছেন, আমি মনে করি পার্সোনালি আমি যেটা ফিল করেছি যে এটা যদি NPCI করে, শুধুমাত্র দেখুন ট্রানজ্যাকশন ফেলের জন্য আমি বলছি না, ফেল তো বিভিন্ন কারণে হতে পারে, আমি বলছি শুধুমাত্র ট্রানজ্যাকশন ফেল যদি হয় ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করার জন্য, তো সেক্ষেত্রে সেই কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট মানে ট্রানজ্যাকশনটা যতক্ষণ না সাকসেসফুল হচ্ছে ততক্ষণ যাতে দোকানদারের টু ফ্যাক্টর অথেন্টিকেশন বারবার না নেওয়া হয়, ঠিক আছে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন নিচ্ছে খুব ভালো জিনিস, এতে জেনুইন রিটেলার কাজ করবে, ফ্রড হবে না। কিন্তু একটা ট্রানজ্যাকশন যতক্ষণ না সাকসেস হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই কাস্টমারেরই ট্রানজ্যাকশন করার জন্য রিটেলারের টু ফ্যাক্টর অথেন্টিকেশন নেওয়াটা আমার মনে হয় অনেকটা টাইম একটা কনজিউমের ব্যাপার রয়েছে। তাই আপনারা যদি আমার মতামতের সাথে একমত হন তাহলে অবশ্যই এই ভিডিওটি যত বেশি পারবেন আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার করুন, আপনাদের বিভিন্ন কমিউনিটিতে শেয়ার করুন, যাতে করে আমার এই মেসেজটা NPCI পর্যন্ত পৌঁছায় এবং আশা করি তারা আমার এই ভিডিওটার মাধ্যমে যদি ভেবে দেখে, ব্যাপারটা বিশ্লেষণ করে দেখে যে এরকম যদি হয় যে হ্যাঁ সত্যি এই জিনিসটা করলে ভালো হয়, তাহলে সমস্ত দোকানদাররা কিন্তু এখানে খুবই একটা লাভবান হবেন বলতে গেলে। একটা টাইমের যে ব্যাপার ছিল, টাইমটা কিন্তু তাদের বেঁচে যাবে এবং স্মুথলি তারা AEPS এর ট্রানজ্যাকশন করতে পারবেন। তো আজকে ছিল ছোট্ট একটা এই আপডেট বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করুন, আর চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।